কানে করে উঠবস করবি পাঁচবার।
ধর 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 ধর, কিছু হইবে না, ধর বড় ভাই, এ আমগো বড় ভাই।
আমি গাড়ি থেকে লাঠি নামায় তোরে পিটাবো কিন্তু আজকে। কানে করে উঠবস কর।
এই বেটা কথা বলে তুই বেটা। আহা ভাই,
হ্যাঁ পাঁচবার লও, কানা পট্টি লো।
হইছে যা, হইছে যা।
আরেকবার আরেকবার আরেকবার। আর করবি এরকম?
এটা হলো শিক্ষায় বাইরান দরকার, বুঝছ? আটকায় পিটান, আটকায় পিটান, আটকায় পিটান, আরে আটকায় পিটান এক চোট। ওরে আগে পিটান, ওরে আগে পিটান। ওই তুমি কাম করছো, এটা কোনো কাম করছো?
রাখেন একটু দাঁড়ান। নাম তুই। এই এই বেটা, তোরে বলছি তোর গায়ে হাত দিচ্ছি না আমি তোরে। আরে তুই এটা নাম নেমে কথা বল, তোকে বলছি আমি সুন্দর করে।
নামো নামো নামো, তুমি নামো, স্টার্টিং এ তো নামো।
তুমি কে?
আমি স্টাফ নলেজ আমি একজন স্টাফ
তুমি চলো, তোমাকে বলছি তুমি যাও, তোমাকে বলছি যাইতে।
এই তুমি নামো না কে? নামো নামো, তাড়াতাড়ি নামো।
আরে তোমাকে বলছি যাইতে।
আমার বড় ভাই হইলে সামনে ঠিক আছে।
আমার মুখও চলে, মুখও চলে, হাতও চলে। তো আমি ওনাদের কাছ থেকে মাপ চাইছি, সময় নিচ্ছি। তুমি যাও, এই নামো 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 নামো। এই বেটাই,
আরে ভাই তুই নামোস না কে? নাম।
ওখানে তুই কত তুই মানুষকে নাম তুই, তোরা বলছি নামতে, নাম তুই, নাম। হ্যাঁ তুই আজকে যাইতে পারবি না, আমি অন্য গাড়িতে দিব সব।
2 মিনিট লেগে,
আরে মিয়া এক মিনিটের লেগে নামো। কি কয় ভাইজানে দেহ, ভাইজানে কি কয় দেহ।
আরে সারে,
লাগানোর ব্যাপার না, উনি পুরো রাস্তাটা জ্যাম করে রাখছে, কোন ইচ্ছা রেখে।
আরে 2 মিনিটের লেগে নাম না তুই।
রাস্তাঘাটে তোদের রাজত্ব না,
না না, আমি যাবো, আমার গাড়ি আছে দুইটা, এই জন্য আমি আপনার নামছি।
কানে করে উঠবস করবি।
ধর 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 ধর, কিছু হবে না, ধর বড় ভাই, এ আমগো বড় ভাই।
খালি গাড়ি থেকে লাঠি নামায় তোরে পিটামো কিন্তু।
তুই বেটা কথা বলে তুই বেটা। আহা ভাই আপনি
পাঁচবার লও, কানা পট্টি লো।
যা, হইছে যা।
আরেকবার আরেকবার আরেকবার। আর করবি এরকম?
এটা হলো শিক্ষায়,
আর কথা কইস না।
এটা ভদ্রভাবে কইলো, নাইলে তোমার অনেক মারতো।
খাও শালা।
খালি মানবতায় দেখে ছাইড়া দিল। ঠিক করছেন, একবারে কাজটা ঠিক করছেন, নাইলে শিক্ষা হইতো না।
এ দাঁড়া, আল্লাহ।
যা যা, একেবারে কাজটা একেবারে চূড়ান্ত একটা মারাত্মক কাম করছে। লোকটা ভদ্র দেখে ওর গায়ে টাচ করে নাই, কইছে কানা পট্টিল। নাইলে আপনি দেখছেন সিনটা কি করছে, ওরা দুইটা গাড়ি তেরা বানাই ছুঁয়ে দিছে।
হ্যাঁ হ্যাঁ, দুটা গাড়ি নিয়ে রাস্তাটা দুর্ভোগ।
কেন ওরা তেরা বানাই ছুঁয়ে দিব?
আমি তো কই কি রে এত জ্যাম এই রোডে।
রাস্তায় কি রাজত্ব করে ওরা?